হাবড়াকাণ্ডে নির্বাচন কমিশনের কাছে প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছেন উত্তর 24 পরগনার জেলা শাসক। এদিকে একই মেমো নম্বরে হাবড়া 2 নম্বর ব্লকের বিডিও দীনবন্ধু গায়েনের দুটি অভিযোগপত্রে দুরকম বয়ান ঘিরে কিছু সংশয় দেখা দেওয়ায় একটি পৃথক তদন্ত করা হবে বলে ঠিক হয়েছে। গতকাল উত্তর 24 পরগনার জেলা শাসক, জেলার অতিরিক্ত পুলিশ সুপার এবং মহকুমা পুলিশ অফিসারকে নিয়ে একটি তদন্তকারী দল গঠন করা হয়েছে। সেই চূড়ান্ত রিপোর্ট হাতে পাওয়ার পরই নির্বাচন কমিশন এ ব্যাপারে পদক্ষেপ করবে বলে জানা গিয়েছে। টানা সাতবারের সাংসদ, এমনকি 2009 সালে পরিবর্তনের ঝড়ে যখন রাজ্যের বেশিরভাগ লোকসভা কেন্দ্রই বামেদের হাতছাড়া হয়েছে, তখনও রামচন্দ্র ডোমের হাত ধরেই বোলপুর কেন্দ্রে জয়ী হয়েছিল সিপিএম। তাই অষ্টমবারের লড়াইয়ে এবার লোকসভা ভোট নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী রামচন্দ্র ডোম। সিপিএম সাংসদ ভোটারদের ওপর আস্থা রাখলেও সাম্প্রতিকতম পঞ্চায়েত ভোটে বামেদের ফল মোটেই আশাব্যঞ্জক নয়। যদিও রামচন্দ্র ডোমের দাবি, পঞ্চায়েত ভোট আদপে প্রহসন ছিল। তৃণমূল যখন উন্নয়নের ফেরিস্তি তুলে ধরে রাজ্য জুড়ে প্রচার চালাচ্ছে, তখন সিপিএম সাংসদের কটাক্ষ, উন্নয়ন নয়, উন্নয়নের নামে রাজ্যে শুধুই প্রতারণা হয়েছে।
ক্যামেরার নজরবন্দি খাদ্য ভবন। খাদ্য ভবনের নিরাপত্তা জোরদার করতে তৎপর খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। ক্লোজ সার্কিট ক্যামেরায় কার্যত মুড়ে ফেলা হয়েছে খাদ্য ভবন। প্রবেশপথ থেকে সিঁড়ি হয়ে মন্ত্রীর চেম্বার, বিভিন্ন জায়গায় বসানো হয়েছে 42টি ক্লোজ সার্কিট ক্যামেরা। কিন্তু হঠাৎ এই তৎপরতা কেন? খাদ্যমন্ত্রীর আশঙ্কা, যে কেউ খাদ্য ভবনে ঢুকে গুরুত্বপূর্ণ ফাইল গায়েব করে দিতে পারে। অসাধু ডিলারদের পাশাপাশি এ ধরনের ষড়যন্ত্রে সামিল হতে পারে সিপিএমও। খাদ্যমন্ত্রীর আরও আশঙ্কা, সিপিএমের লোকেরা তাঁর প্রাণনাশও করতে পারে, তাই কোনো ঝুঁকি নিতে নারাজ তিনি।